এই যে সুন্দরবনের 10 কিলোমিটারের চতুর্পাশে 10 কিলোমিটারকে অনেক বছর আগেই ইসিএ ঘোষণা করে এখানে কোনো শিল্প কারখানা করা যাবে না বলা হলো। তারপরে হঠাৎ করে একদিন ন্যাশনাল এনভায়রনমেন্ট কমিটির মিটিংয়ে তৎকালীন সরকার প্রধান একটা কলমের খোঁচায় বলে দিলেন যে এখানে শিল্প প্রতিষ্ঠান করা যাবে, আর লাল শ্রেণীভুক্তগুলোকে সবুজ শ্রেণীভুক্ত করে দিলেন। তারপর আবার আসে আমরা বললাম যে না, এভাবে হবে না, এখানে আসলে নতুন করে আর কোনো শিল্প প্রতিষ্ঠান আমরা করতে দেব না। কিন্তু কথা হচ্ছে যে এর মধ্যে তো অনেকটা ক্ষতি হয়ে গেছে, ওইটা কি করব? এটা না বলাটা খুব সহজ, কিন্তু এই ক্ষতিটাকে এখন বড় বড় যদি শিল্প প্রতিষ্ঠান হয়ে যেয়ে থাকে, ওখানে শ্রমিকদের যদি কর্মসংস্থান হয়ে গিয়ে থাকে, সেখান থেকে এটা স্থানান্তরের প্রক্রিয়া তো সময় সাপেক্ষ একটা ব্যাপার। সেটা খালি সময়ের ব্যাপার না, সেটার জন্য একটা খুবই সুদৃঢ় রাজনৈতিক অঙ্গীকার থাকতে হবে। আমরা কিন্তু অনেক কয়টা শিল্প প্রতিষ্ঠান করতে পারবো, একটা সুন্দরবন আমরা আর দ্বিতীয়টা করতে পারবো না। আমাদের এই পয়েন্টটা খুব জরুরি, কারণ দেখেন আমার একটা দাবির মুখে সবসময় পড়তে হয় যে নদীগুলোকে বাঁচিয়ে দিয়ে যান। নদীগুলোকে বাঁচিয়ে দেওয়া তো একদিনের কাজ না, কিন্তু নদীগুলোকে না বাঁচালে আমরা কি বাঁচবো? নদী বাঁচানো অসম্ভব কোনো কাজ না, সম্ভব। আমরা কাজটা শুরু করে দিয়ে যেতে পারবো, কিন্তু শেষ তো করে যেতে হবে। আপনি দেখেন এই শ্যামপুর বলে একটা জায়গা আছে, সেখানকার সকল ডাইং ফ্যাক্টরি তাদের সকল বর্জ্য বুড়িগঙ্গায় ফেলছে। এইটা আমরা আজকে কত বছর যাবৎ শুনে আসতেছি, অনেক বছর যাবৎ শুনে আসতেছি। আমরা কঠিনতম আইনি লড়াই দিয়ে হাজারীবাগ থেকে ট্যানারি সরাতে সক্ষম হলাম সাভারে। কি লাভটা হলো? সেখানে গিয়ে তারা আবার দূষণ করছে। কিন্তু এই দূষণকে নিয়ন্ত্রণে আনা সম্ভব ছিল না বা সম্ভব না? সম্ভব তো। এটার জন্য পারসিস্টেন্স এবং একদম কমিটমেন্টের জায়গা থেকে আমাদের এক চুলো নড়ার আসলে কোনো উপায় নেই। পাহাড় পর্বত আসলে আর থাকবে, মানে যেটুকুন আছে ওইগুলোকে এখন মানে জাতীয় কোনো স্থান ঘোষণা করে রক্ষার অধীনে আনতে হবে। যাকেই বলি পাহাড় কেটেন না, বলে একটু শুধু কাটবো। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। এবং বিশ্বাস করেন, পাহাড় কাটাটা একটা টম এন্ড জেরির খেলার মতন হয়ে গেছে আমাদের জন্য। সকালবেলা অভিযানে পাঠাই, সকালবেলা অভিযানে গিয়ে সব রিপোর্ট কিন্তু একরকম হয় আমাদের। অভিযানে গিয়েছি, ভেকু আটক করেছি, ওই সময় ওইখানে সবাই পালিয়ে গেছে, কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এখন গ্রেফতার করতে তো আমি যেতে পারবো না। এই যে এত বছরে যে আমরা একটা রাষ্ট্রীয় কাঠামো তৈরি করেছি, এই রাষ্ট্রীয় কাঠামো এইভাবেই তো রিপোর্ট দেয়। হঠাৎ করে যদি আপনি বলেন যে না, এই রিপোর্ট মানবো না, কাউকে না কাউকে গ্রেফতার করে আনতে হবে, তো আমি গিয়ে চট্টগ্রামে বললাম যে এবার থেকে আর শ্রমিককে গ্রেফতার করে আনবেন না, মালিকের নামে মামলা দিবেন, মালিককে গ্রেফতার করবেন। সেখানে দেখলাম চট্টগ্রাম শহরে পাহাড় কাটা কিছুটা কমেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো মালিককে কিন্তু গ্রেফতার হতে দেখলাম না। এখন সব কাজ তো আমার পক্ষে সম্ভব না, আমাদের হচ্ছে নীতি নির্ধারণী কথা বলা, নির্দেশনা দেয়া, কিন্তু এই কাজগুলো বাস্তবায়িত হচ্ছে। অন্তত কয়েকটা দৃষ্টান্ত আপনাদের জন্য সৃষ্টি করে রেখে যেতে চাইব।